আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মানুষের জীবনের ভবিষ্যতে কি হবে তার ইঙ্গিত আল্লাহ পাক আমাদেরকে স্বপ্নের মাধ্যমে জানান। স্বপ্নের তাবির ভালো না হইলে অবশ্যই দান খয়রাত করা উচিত। দান খয়রাত করলে বালা মুসিবত দূর হয়। মানুষের স্বপ্নের কথা যোগ্য আলেমের কাছে বলা উচিত। স্বপ্নের কথা মূর্খ, ফাসেক ও বালকের কাছে বলা উচিত নয়। আজকের ভিডিওতে বলবো স্বপ্নে মসজিদ দেখলে কি হয়। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। স্বপ্নের যে কোনো তাবির জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। স্বপ্নে মসজিদ দেখলে কি হয়? স্বপ্নে মসজিদ দেখা শুভ লক্ষণ। স্বপ্নে মসজিদ তৈরি করতে দেখলে মঙ্গল হবে এবং পথভ্রষ্ট লোকগুলোকে সংশোধন করবে, অর্থাৎ ধর্ম প্রচার করবে বা সামাজিক কাম করবে বা মানুষকে ভালো উপদেশ দিবে। স্বপ্নে মসজিদে প্রবেশ করতে দেখা শ্রদ্ধা ও সম্মান লাভের চিহ্ন। স্বপ্নে মসজিদে জায়নামাজের উপর বসা দেখা বা বসতে দেখা মক্কা শরীফ গমনের নিদর্শন। স্বপ্নে মসজিদের ভিত্তি স্থাপন করতে দেখলে বিবাহ করবে। যদি ভিত্তি সমাপ্ত করতে দেখে তাহলে হালাল পত্নী লাভ করবে। মসজিদে চিরাগ নিভিয়ে ফেলতে দেখলে সন্তানের মৃত্যু হবে বা মৃত্যু হবার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে স্বপ্নদ্রষ্টাকে কেউ মসজিদে প্রবেশে বাধা দিতে দেখলে সে স্বপ্নদ্রষ্টার প্রতি অত্যাচার করবে। স্বপ্নে মসজিদে হাত মুখ ধৌত করতে দেখলে স্বপ্নদ্রষ্টা মসজিদের কামে টাকা পয়সা ব্যয় করবে এবং উদ্দেশ্য সফল হবে। স্বপ্নে মসজিদ বিরান হতে দেখা কোনো আলেমের মৃত্যু হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অথবা কমেন্ট করবেন। ভিডিওটি এইখানেই। আল্লাহ হাফেজ।